নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো নারকেল নাড়ু। তা কীভাবে করছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তাহলে চলো শুরু করা যাক। আর নারকেলটা আমি আগে কুড়ে নিয়েছি। দেখো এখানে আমি 3টি নারকেল কুড়ে নিয়েছি আগে। আর এখানে 400 গ্রাম মতো আমি আখের গুড় নিয়েছি। তবে এই গুড় দিয়ে নারকেল গুড়টা আগে মাখিয়ে নেব, কতটা লাগছে দেখবো, সবটা যদি না লাগতেও পারে। দেখো নারকেল গুঁড়োটা আমি দিয়ে দেবো কড়াই আগে। এবার দিয়ে দেবো গুড়টাকে দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে আমি এটা মিক্সড করে নেব। এবার উনুনটা ধরিয়ে দেবো। তার আগে তোমাদের বলি, এইখানে আমি এই বাটির এক বাটি মতো আমি চিনি নিয়েছি, চিনিটা পরে ব্যবহার করবো। কীভাবে করছি তোমরা দেখতে থাকো। দেখো গুড় আর নারকেল গুঁড়োটা মাখিয়ে আমি উনুনটা ধরিয়ে দিলাম। এবার নাড়তে থাকবো আমি আস্তে আস্তে। এবার আমি এটা ভালোভাবে আমি তৈরি করে নেব। খুব অল্প আছে জাল দিতে হবে, তলে নাড়ে লেগে যেতে পারে। দেখো আস্তে আস্তে হয়ে আসছে। এবার আমি চিনিটা আমি দিয়ে দেবো। দিয়ে অল্প আছে আমি লাড়তে থাকবো। দেখো বন্ধুরা, আমার নাড়ু বানানোর ডোটা হয়ে এসছে প্রায়। আর কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব, দিয়ে এবার নামিয়ে নেব।
দেখো বন্ধুরা, আমার এবার নাড়ুগুলো বানিয়ে নেব। চিনিটা দেওয়ার কারণ, চিনিটা দিলে কী হয়, নাড়ুর কালারটা খুব সুন্দর আসে। গুড়ের রং কালো হলেও কালো ভাবটা কেটে যায়, সেজন্য চিনিটা দিলাম। দেখো এখানে তিনটি এলাচ আমি গুঁড়ো করে নিয়েছি, নামানোর আগে আমি দিয়ে দেবো। দিয়ে এটা মিক্সড করে নেব। দেখো আঠাটা ভাব হয়ে গেছে, এবার নামিয়ে নেব আমি। এবার নামিয়ে নেব। দেখো এবার অল্প অল্প করে নিয়ে আমি নাড়ুগুলো বানিয়ে নেব। দেখো আমি ঠিক এই মাপের আমি তৈরি করে নেব নাড়ুগুলো। দেখো এইভাবে আমি তৈরি করে নেব। দেখো সবগুলো আমি একই প্রসেসে বানিয়ে নেব। দেখো বন্ধুরা, সবগুলো আমি বানিয়ে নিলাম। এগুলো কিন্তু একটু শক্ত হয়ে গেছে, তবু দেখো আমি এইভাবে হাতে চাপ দিয়ে দেখো আমি তৈরি করে নেবো। আর কতটা তেল বেরোচ্ছে দেখো, হাতটা পুরো তেলে মেখে গেছে। তোমরা দেখতে থাকো, দেখো একদম পুরো এটা চুকচুকে হয়ে যাবে। এটা এইভাবে আমি চাপ দিয়ে নেবো, শক্ত হয়ে গেলে কোনো অসুবিধা নেই, এইভাবে বানিয়ে নিতে পারবে। দেখো পুরো গোল হয়ে গেল। হাত দিয়ে এইভাবে চাপ দিয়ে তৈরি করে নেবা, পরে যদি একটু শক্ত হয়ে যায় অসুবিধা নেই, এইভাবে তোমরা তৈরি করে নিতে পারবে। দেখো পুরো এভাবে গোল হয়ে গেল, মনে হচ্ছে শক্ত হয়ে গেছে, তবু তৈরি করে নিলাম। দেখো সবগুলো আমার বানানো হয়ে গেল। বন্ধুরা, নারকেল নাড়ুগুলো আমার বানানো হয়ে গেল, খুব অল্প সময়ের মধ্যে বানিয়ে নিলাম। তাই কেমন লেগেছে তোমাদের কমেন্টে অবশ্যই জানাইও। আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর বন্ধুদের কাছে মেলা করে শেয়ার করে দিও। আবার পরের রেসিপি তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।